আজকের রেসিপি মাইক্রোওভেনে মুলো শাক ভাজা। নমস্কার বন্ধুরা, রেসিপি ফেয়ারে সবাইকে স্বাগত। আমি মাইক্রোওভেনে তোমাদের সঙ্গে বেশ কয়েকটা রেসিপি শেয়ার করেছি, আর এখন শীতকাল, মূলোর সময়, তো আমরা এই কচি কচি মূলোটা যখন খাই তখন মূলো শাকটা কিন্তু আমাদের আগে খেতে ইচ্ছে করে, আর সেই মূলো শাক ভাজাটাই আমি আজকে তোমাদের সঙ্গে মাইক্রোওভেনে শেয়ার করব। এটাতে যখন আমরা মাইক্রোওভেনে ভাজবো তখন পোড়া লাগার ভয় থাকবে না, নাড়ানোর ভয় থাকবে না, ঝামেলা থাকবে না, চট করে বসাবো আর সঙ্গে সঙ্গে আমাদের মূলো শাকটা হয়ে যাবে। তাহলে চলো মাইক্রোওভেনে মূলো শাক ভাজার জন্য আমি দেখো এইখানে মূলো থেকে এই যে ঠিক এইভাবে কেটে শাকটাকে নিয়ে নিয়েছি। এটা তো তোমরা সবাই নিশ্চয়ই এইভাবেই শাকটাকে কেটে নাও, আর একদম কচি শাকগুলোকে এইভাবে নিয়ে ধুয়ে নিয়ে এসেছি। কিন্তু আমি আরেকটা যেটা করি, এই যে শাকগুলো ধুয়ে নেওয়ার পরে এইখান থেকে শাকের এই ডাঁটিটাকে ফেলে দিই, এর মধ্যে এই যে আঁশটা ঠিক এইভাবে ছাড়িয়ে নিয়ে শাকটাকে রাখি। এতে ডাঁটি নরম অংশটা থাকলো আর যে একটা শক্ত সেইটা কিন্তু বেরিয়ে যাবে। ঠিক এইভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে সব শাকগুলো ছাড়িয়ে শাকগুলোকে আমি ভালো করে কুচিয়ে নিই, তারপরে আমি তোমাদের সঙ্গে মাইক্রোওভেনে কিভাবে করছি সব ভালো করে ডিটেলস তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। তাহলে চলো আমি শাকটা আগে রেডি করি। বন্ধুরা, মূলো শাক কুচিয়ে নিয়ে চলে এসেছি। এইবার প্রথমেই যেটা করব, দেখো আমি কিন্তু খুব ভালো মূলো শাক কুচাতে পারি না, যার জন্য শাকটা একটু বড় হয়ে গেছে। এবার যে যত ভালো করে কুচাবে সেটা কিন্তু তত ভালো হবে। এইবার প্রথমেই যেটা করব, খুব সামান্য পরিমাণে নুন, কেননা মূলো শাকটা কিন্তু একটু নুন থাকে বেশি শাকের মধ্যে। এই যে ঠিক এইটুকু আমি নুন নিলাম। নুন নিয়ে এইবার আমি শাকটাকে ভালো করে আগে এভাবে চটকে নেব। এমনি মূলো শাকটা যখন আমরা কড়াইতে করি তখনও যদি এই কাজটা করা হয়, এইভাবে নুন দিয়ে আগে একটু ভালো করে চটকে না হয়, তাহলে কিন্তু মূলো শাক ভাজাটা খুব ভালো হয়, কেননা মূলোটা শক্ত শাক, মূলো শাকটা। এইভাবে মেখে আমি 10 মিনিট রেখে দেবো। ফিরে আসছি 10 মিনিট পরে। ফিরে আসলাম 10 মিনিট পরে। কতটা নরম হয়ে গেছে, আর এই যে জলটাও বেরিয়ে এসছে। এইবার আমি ফাইনালি আর একবার এটাকে হাত দিয়ে আমি ভালো করে ঠেসে নেব। হয়ে গেল। এই যে এইভাবে একটু ছাড়িয়ে নিচ্ছি, না হলে এগুলো এই যে ঝুড়ো করার জন্য একটু এরকম করে ছাড়িয়ে নিলাম। এইবার আগে আমাকে একটা মাইক্রোওয়েভ বোল নিতে হবে। আমি এইটা নিয়েছি, এর থেকে একটু ছোট হলেও হবে। আর প্রথমে আমাকে মাইক্রোওয়েভ বোলের একটা যাতে ঢাকনা দেওয়া যায় সেই রকম একটা বাটি নিতে হবে।
আমি এই পরিমাণ তেলটাতেই আমি শাক ভাজবো। মাইক্রোওভেনে কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, তেল খুব কম লাগে, কেননা এই আমি যেই তেলটা ব্যবহার করব এই তেলটা কিন্তু একটুও উড়ে যাবে না। আর আরেকটা জিনিস, আমি শাকের মধ্যে হলুদ আমরা কড়াইতে যা দেই মাইক্রোওভেনে কিন্তু তার থেকে অনেক কম দেব, কেননা এখানে রং নষ্ট হয় না, গন্ধ নষ্ট হয় না, ওই জন্য একটু বেশি হয়ে গেলেই কিন্তু গন্ধ হয়ে যাবে। খুব সামান্য হলুদ দিলাম, আর এটা তেলের সঙ্গে আমি মিশিয়ে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, কাঁচা লঙ্কাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু কালো জিরে। এটা শাকের মধ্যে আমি ফোড়ন হিসাবে কালো জিরেটা দিচ্ছি। এইবার চলো মাইক্রোওভেনে চলে যাই। প্রথমেই আমি রিসেটে যাচ্ছি, আর এইখানে মাইক্রোওয়েভ লেভেল যেটা, মাইক্রোওয়েভ মোডেই আমি শাকটাকে ভাজবো। প্রেস করলাম, কিন্তু আমার আসছে কি আসলে হাই। আমি যেহেতু এখানে তেল গরম করব, ফোড়ন দিয়েছি, ওই জন্য আমি হাইতেই রাখলাম। হাইতে রেখে আমি 2 মিনিট প্রেস করছি। 2 মিনিট আমি তেল গরম করব, অর্থাৎ ফোড়ন বা লঙ্কাটা ভাজবো। স্টার্ট বাটন অন করে দিলাম। 2 মিনিট হয়ে গেছে। 2 মিনিট পরে আমি এটা মাইক্রোওভেন থেকে বার করে নিয়ে আসলাম। দেখো বন্ধুরা, বুঝতে পারছো লঙ্কাটা কীরকম ভাজা হয়ে গেছে, লঙ্কাটাও ভাজা হয়ে গেছে, ফোড়নেরও গন্ধ বেরিয়ে গেছে। এইবার আমি এর মধ্যে শাক মিশিয়ে দেব। তেল গরম করে নেওয়া হলো যাতে কাঁচা তেলের কোনো গন্ধ না থাকে। আমি এরপরে তোমাদের একটা ভিডিও দেবো, অনেকেই মাইক্রোওভেনে কোন বাসনগুলো ব্যবহার করবে, কোনটা করবে না, বা কোনটা ঢাকা দিয়ে করবে করবে না, অনেক প্রশ্ন থাকে, বুঝতে পারে না। তো সেই রকম কোনো রান্না নয়, সেই একটা ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা সব লক্ষ্য রেখো আমি ভিডিওগুলো কবে দিচ্ছি, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে এই ধরনের অনেক ভিডিও কিন্তু তোমরা পেয়ে যাবে। আচ্ছা, এইবার আমি এখানে কিন্তু ঢাকা দিয়ে দেব। চলো, এবার আর আমাকে রিসেটে যেতে হবে না, কেননা আমি মাইক্রোওয়েভ মোডেই রয়েছি। আচ্ছা, মাইক্রোওভেনে গেলাম। প্রথম একবার প্রেস করলে হাই দেখাবে। আমি এটা হাইতে দেবো না, আমরা যেমন গ্যাসের সিমে করি ঠিক সেই রকম আমি সিমে চলে যাব, অর্থাৎ 10 কমলেও 10 10 করে কমবে। আমি 60-তে দিয়ে দিলাম।
60-তে দিয়ে আমি 4 মিনিট দিচ্ছি, 1 2 3 4, 4 মিনিট দিয়ে আমি স্টার্ট বাটন অন করলাম। অর্থাৎ আমরা গ্যাসে যেমন ঢাকা দিয়ে সিমে করি এরকম হবে। আমি ঠিক 2 মিনিট পরে আমি একবার এটাকে ঢাকনা খুলে উল্টে দেব। 4 মিনিট দিয়েছিলাম, 4 মিনিট পরে বার করে নিয়ে এসেছি। কতটা জল হয়েছে ভেতরে আর ভেপার হয়েছে। আর মাইক্রোওভেনে কিন্তু 4 মিনিট হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই খুলে বার করে আনতে নেই, কেননা ও অনেকক্ষণ তারপরে রান্না করে, অন্তত 1-2 মিনিট পরে বার করতে হয়। এই যে বাইরে এনে আমি শাক আবার ভালো করে নাড়া দিয়ে দিলাম। এইখানে কিন্তু আমাদের মাইক্রোওভেনে যা সেদ্ধ হওয়ার হয়ে গেছে। এইবার ভাজা বলতে যেটা বোঝায়, এইবার কেউ যদি এরকম নরম শাকটা খায় তাহলে এরকম নরম থাকবে। আর এইবার আমি ভাজা করার জন্য এইবার কিন্তু আর ঢাকনা দেব না। ঢাকনাটা তুলে নিয়েই আমি এবার একে হাই হোক বা 80-তে হোক আমি 2 মিনিট রাখবো। তাহলে এটা তোমাদের দেখাচ্ছি না, আমি নিয়ে যাচ্ছি মাইক্রোওভেনে। তাহলে বন্ধুরা বার করে নিয়ে এসেছি। এইবার বোঝা যাচ্ছে যে একদম ভাজা হয়ে গেছে আমাদের শাক। ঠিক এই যে লঙ্কাগুলোও কত সুন্দর ভাজা হয়ে গেছে, একদম ঝুরো ভাজা হয়ে গেছে। এইবার আমি এটাকে গরম আর একদম সুন্দর নরম রাখার জন্য আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। তাহলে বন্ধুরা আশা করি শেখাতে পারলাম মাইক্রোওভেনে মুলো শাক ভাজা। আর আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো। দেখা হবে আবার পরের ভিডিওতে।